ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ সম্পদের দিক থেকে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি সাবেক আইজিপি বেনজির আহমেদকেও ছাড়িয়ে গেছেন। আজ বুধবার ২৮শে আগস্ট দেশ রূপান্তরের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। জানা যায়, ঢাকার উত্তরা, গাজীপুর, আশুলিয়া, কক্সবাজার, টেকনাফে অডেল সম্পত্তির মালিক তিনি। বেশ কয়েকটি বাড়ি, প্লট, হোটেল ও রিসোর্টের মালিক তিনি। আশুলিয়ার নন্দর পার্কেও তার শেয়ার আছে। শুধু দেশে না, বিদেশেও তার বাড়ি আছে। দুর্নীতি দমন কমিশন দুদক তার সম্পদের অনুসন্ধান শুরু করেছে। নিষেধাজ্ঞা দিয়েছে ব্যাংকের হিসাব শাখায়। গত ৫ই আগস্টের পর থেকে হারুনের খোঁজ মিলছে না। তার বিরুদ্ধে ঢাকায় বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা শাখা Federal Bureau of Investigation FBI সুপারিশে তার স্ত্রীর নামে থাকা ১,৫৩২ কোটি টাকা আটকে গেছে। সেই সঙ্গে মঙ্গলবার হারুন ও তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আসলে রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আর কিছুই করার থাকে না। একটা দেশে যারা দেশ নিয়ন্ত্রণ করবে তারাই যদি অন্যায় করে, তারাই যদি দুর্নীতি করে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? যারা এই দেশটাকে নিয়ন্ত্রণ করবে তারাই যদি এত ধরনের অপরাধ, এত ধরনের অনিয়ম করে, তাহলে আসলে এগুলো বলার অপেক্ষা রাখে না। তাই স্বৈরাশাসক শেখ হাসিনা যে অপকর্ম করে গেছে এগুলো আসলে ভোলার মতো নয়। তিনি দেশকে উন্নয়ন করতে গিয়েছে, কিন্তু তলাবিহীন করে ফেলেছে, এটা আসলে কখনো ভাবতেও পারে নাই। আসলে এরকম যদি কোনো স্বৈরাশাসক কোনো দেশে থাকে তাহলে শেষ ধ্বংস হওয়ার জন্য আর কিছু লাগে না। এরকম একটা স্বৈরাশাসক থাকলেই যথেষ্ট।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।